প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে নিয়ে এলাম একটা ইনোভেশন নামের একটা প্রতিষ্ঠান বাংলাদেশ স্পিক্স নামের একটা মাইক্রো পোলিং সাইট দিয়ে তারা এই জরিপখানা চালিয়েছেন এবং সেটা প্রকাশ করে। তো এই জরিপখানা হাতে পাওয়ার পরে আমি আবার এটা পাঠিয়েছিলাম আমার খুবই পরিচিত এবং বহুদিন ধরে ভারত সহ গণতান্ত্রিক বিশ্বের রাজনীতি নিয়ে পর্যবেক্ষণ করেন এমন একজনের কাছে, তার নাম রূপম রাজ্জাক। উনি বহুদিন থেকেই এই জিনিসগুলো প্রত্যক্ষ করে আসছেন এবং এগুলো নিয়ে গবেষণা করেন। ওনাকে পাঠালাম যে এগুলা এটা দেখার জন্য যে জরিপটা বাংলাদেশে হলো এই সম্পর্কে আপনার মতামত কি। তিনি জরিপটা দেখে আমাকে যা জানিয়েছেন যে যে কোনো প্রপাগান্ডা শুরু হয় এরকম জরিপ দিয়ে। ভারতের বিজেপি সরকার এটা খুব করে, তারা প্রায়শই এই ধরনের জরিপ করে। এবং আমাদের বাংলাদেশেও আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে সজীব ওয়াজেদ জয় এই ধরনের জরিপ প্রসব করতেন। গত নির্বাচনে দুই হাজার চারে তিনি একখানা জরিপ করেছিলেন এবং সেখানে দেখিয়েছিলেন যে আওয়ামী লীগ সত্তর শতাংশ ভোট পাবে এবং পরে ওকা বা অনেকে যেটাকে বলে কাউয়া কাদের, উনি সহ দলের প্রত্যেকে একই সুরে কথা বলেছিলেন যে আওয়ামী লীগ যখন নির্বাচন হবে তখন সত্তর শতাংশ ভোট পাবে। কিন্তু বাস্তবতা কি ছিল সেটা বাংলার জনগণ এবং আমরা সবাই খুব ভালোভাবে প্রত্যক্ষ করেছিলাম। তাই জরিপ দেখলে আমার কিছুটা সন্দেহ হয় এবং সেটা বিশ্লেষণ করার চেষ্টা করি। ইনোভেশন বাংলাদেশ বাংলাদেশ স্পিক্স নামের যে মাইক্রো পোলিং সাইট দিয়ে এই জরিপ পরিচালনা করেছেন সেটাকেও আমি কিছুটা সন্দেহের চোখেই দেখছি, কারণ এর মাধ্যমে দেখা যাচ্ছে যে তারা একটা বিশেষ গোষ্ঠীকে আপহোল্ড করার চেষ্টা করে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ক্ষুদ্র স্যাম্পল নিয়ে জরিপ করা যে কোনো জরিপকেই আমি বেশ সন্দেহের চোখে দেখে থাকি, কারণ আঠারো থেকে বিশ কোটির বাংলাদেশে আপনি পাঁচ ছয় হাজার ডাটা নিয়ে কাজ করলে সে জরিপ যে সেরকম ফল বয়ে নিয়ে আসবে না বা সেটা বাস্তবতাকে রিফ্লেক্ট করবে না, সেটাই স্বাভাবিক। তো এসব কথা আমার ব্যক্তিগত মতামত আমি আপনাদেরকে দিলাম। এখন চলুন আমরা একটু দেখি এই জরিপখানাতে কি আছে। আপনাদেরকে যেমন আগেই জানিয়েছিলাম যে ইনোভেশন বাংলাদেশের জরিপটি করেছেন বাংলাদেশ স্পিক্স নামের একটা পোলিং মাইক্রো পোলিং সাইট দিয়ে, এবং তারা এ বলছেন তারা এই জরিপ পরিচালনা করছেন উনত্রিশে আগস্ট থেকে আটই সেপ্টেম্বরের মধ্যে। এবার আমরা সোজা চলে যাই, তাদের উদ্দেশ্য রয়েছে, আমরা তাদের উদ্দেশ্য দেখতে পাচ্ছি, তারা যে মেথোডোলজি ব্যবহার করেছে সেটা দেখতে পাচ্ছি, এবং সেটার আবার দুইটা মাঠ জরিপ এবং অনলাইন জরিপ দুইটাই তারা বর্ণনা করেছেন। এখন আমরা সোজা চলে যাব মাঠ জরিপের ফলাফল। এখানে সামষ্টিক মাঠ জরিপ তারা দেখিয়েছেন, সেখানে তারা পাঁচ হাজার একশো পনেরো জনের উপর কাজ করেছেন এবং সেখানে দেখা যাচ্ছে যে চৌত্রিশ শতাংশ ভোট পড়েছে যে এখনো নিশ্চিত নই, তারা কাকে ভোট দিবে জানে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির পক্ষে মতামত ব্যক্ত করেছে একুশ পার্সেন্ট, বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষে চোদ্দ পার্সেন্ট, ছাত্র সমর্থিত নতুন দল তারা আবার দশ পার্সেন্ট তাদের পক্ষে কথা বলেছে এবং আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছে মাত্র পাঁচ শতাংশ, স্বতন্ত্র তিন শতাংশ আর ইসলামিক আন্দোলন বাংলাদেশ তিন শতাংশ। এ হলো তাদের সামষ্টিক মাঠ জরিপের ফলাফল। এবার আমরা দেখব সামষ্টিক অনলাইন জরিপ, যেখানে আবার অংশ নিয়েছে তিন হাজার পাঁচশো একাশি জন। সেখানেটাই আমরা দেখতে পাচ্ছি একদম মাঠ জরিপের ফলাফলের পুরো উল্টো চিত্র। এখানে দেখা যাচ্ছে ছাত্র সমর্থিত নতুন দলের পক্ষে আছে পঁয়ত্রিশ শতাংশ, বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষে আছে পঁচিশ শতাংশ, এখনো নিশ্চিত নই এগারো শতাংশ, আওয়ামী লীগের পক্ষে দশ শতাংশ, বিএনপির পক্ষে দশ শতাংশ, স্বতন্ত্র তিন শতাংশ আর কাউকে না এমন মতামত ব্যক্ত করেছেন তিন শতাংশ, ইসলামিক আন্দোলন বাংলাদেশ এক শতাংশ, অন্যান্য এক শতাংশ এবং জাতীয় পার্টি শূন্য শতাংশ। তো এই ফলাফলের মধ্যে আমি জাতীয় পার্টির শূন্য শতাংশ ছাড়া বাকি কোনোটি আসলে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। জাতীয় পার্টি শূন্য শতাংশ সেটাও আসলে বিশ্বাসযোগ্য নয়। এটা আমি আপনাদের সাথে ফান করে বললাম, কারণ জাতীয় পার্টির কর্মকাণ্ডই এমন যে তাদের শূন্য শতাংশই আসলে পাওয়া উচিত। তো এটা আমার ব্যক্তিগত মতামত, তাদের মতামতটা আপনাদেরকে ইতিমধ্যে জানিয়েছি। তারা মাঠ পর্যায়ে এবং অনলাইন পর্যায়ে এই জরিপটি করেছেন। তো প্রিয় দর্শক, জরিপটা আপনারা নিশ্চয়ই এতক্ষণ দেখলেন, আমি আপনাদেরকে সবিস্তারে সেটা দেখালাম। এর ফাইলটাও আপনারা অনলাইনে পেয়ে যাবেন। এই ধরনের জরিপ আসলে বাংলাদেশের জন্য, বাংলাদেশের প্রেক্ষাপটে যথেষ্ট অ্যালার্মিং। এটা এর জন্য অ্যালার্মিং বলছি যে কোনো কিংস পার্টি বা কোনো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যখন কেউ কিছু করতে যায় তখন আসলে প্রথম যে নিয়ামক ভূমিকা রাখে তখন তা হলো এই ধরনের জরিপ। এই ধরনের জরিপে আপনি অর্ধসত্য, সম্পূর্ণ মিথ্যা এবং জনগণের যে চিন্তা চেতনা যার প্রতিফলন একদমই হয় না, এ ধরনের তথ্যই বেশিরভাগ সময় পাওয়া যায়। এবং আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোতে, বিশেষ করে এশিয়াতে এবং সবচেয়ে বেশি যারা স্বৈরতান্ত্রিক রাজত্ব কায়েম করতে চায়, ওইসব দেশগুলোতে এ ধরনের জরিপ একটা বিশাল ভূমিকা রাখে। তারা নির্বাচনের আগেই একটা ক্ষেত্র তৈরি করতে চায়, একটা পারসেপশন তৈরি করতে চায় যে এরা এবার আসতে পারে, এরা হয়তো রাষ্ট্র ক্ষমতায় আসবে। তো মানুষকে তারা প্রভাবিত করতে চায়, যেহেতু এরাই আসবে, জরিপ আগেই বলে দিয়েছে আপনারা তাদের পক্ষেই থাকেন। কিন্তু এই ধরনের জরিপকে সন্দেহের চোখে দেখার যথেষ্ট অবকাশ রয়েছে এবং রূপম রাজ্জাক ভাইয়ের সাথে আমিও একমত যে এ ধরনের ক্ষুদ্র জরিপ বৃহৎ বাংলাদেশ এবং বৃহৎ জনগোষ্ঠীর এই দেশে বিশ্বাস করার তেমন কোনো যুক্তিসঙ্গত কারণ নেই।
কিন্তু যারা করেছে তাদেরকে সাধুবাদ জানাই, কারণ স্বাধীন বাংলাদেশে এই ধরনের কর্মকাণ্ড করার অধিকার সবাই রয়েছে এবং সেটা অলরেডি শুরু হয়েছে। তারা করতে চাচ্ছে করুক, কিন্তু আমরা এটা নিয়ে কথা বলতে চাচ্ছি, আমরাও কথা বলে যাব, কারণ কথা চলছে, কথা চলবে।